আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাক্তার বিলাল হোসেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বিষয়টা হলো রোগ থেকে কিভাবে মুক্ত থাকবেন, কিভাবে নিজের শরীরকে সুস্থ রাখবেন, কিভাবে যৌনশক্তি ভালো রাখবেন, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো দরকার। আমি যদি মেডিকেল সায়েন্স নিয়ে কথা বলি, অনেক আমাদের দেশে ভাইরা বুঝবেন না, কিন্তু এটা শুধু ঢাকা শহরের শিক্ষিত তারাই বুঝবে। এই কারণে আমি বাংলাদেশের সকল মানুষের জন্য আমার ভিডিওগুলি যাতে সহজভাবে বোঝে। রোগ প্রতিরোধ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা মানে হলো শত্রুর বিরুদ্ধে আপনি নিজেকে সক্ষমতা অর্জন করা। অর্থাৎ আপনার বাড়ির পাশে শত্রু আছে, আপনার ভাই হোক, চাচাতো ভাই হোক, অমুক হোক, এই শত্রুকে মোকাবেলা করার জন্য আপনার সবসময় সচেতন থাকা, সবসময় কোনো কিছু ব্যবহার করা, বা মানে শক্তিশালী কোনো কিছু সে যেটা ব্যবহার করে তার চাইতে ডাবল জিনিস আপনার কাছে রাখা। অর্থাৎ আপনার শরীরের ভিতরে যে রোগ আছে, এই রোগকে সবসময় আপনার টেকেল দেওয়া। আমাদের শরীর রোগ এবং প্রতিরোধ দুটা দ্বারা গঠিত। তো এই দুইটা দ্বারা গঠিত হওয়ার কারণে আমাদের দেখা যায় যে যখন যত ভালো পারফরমেন্স দেখাবে সেই আপনার শরীরের ভিতরে কাজ করবে। যদি দেখা যায় যে না, আপনার শরীর দুর্বল হয়ে গেছে, তাহলে রোগে আপনাকে বাসা বাঁধবে। তো এই জন্য দরকার কি রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু আপনি ওষুধ খেয়ে পারবেন না, ওষুধ খেয়ে ভুলেও পারবেন না। একমাত্র হোমিওপ্যাথিতে আছে যে আপনি ওষুধ সেবন করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এছাড়া কোনো আপনার ওষুধে, অন্য সব প্যাথিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর কোনো ওষুধ নেই। এখানে আছে আপনার রোগকে ভালো করার, কিন্তু প্রতিরোধ এটা যদি না থাকে, আপনি যত ওষুধ খান আবার কয়দিন পরে আপনার প্রতিরোধ ক্ষমতা হারিয়ে যাবে, তখন আবার রোগ আপনাকে বাসা বাঁধবে। কিন্তু হোমিওপ্যাথিতে একটা মেডিসিন আজীবনের জন্য কাজ করতে পারে যদি সে সিলেকশন ঠিকভাবে হয় এবং সেভাবে যদি রোগী চলতে পারে। তাহলে আমাদের চলতে হবে কিসের, সেইভাবে হলো যে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে। কিভাবে? প্রাকৃতিক উপায়ে। তো প্রাকৃতিক উপায়ে যদি আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান, ইমিউন সিস্টেম যদি বাড়াতে পারেন, তাহলে আপনার রোগ আপনাকে ঘায়েল করতে পারবে না, আর ডাক্তারের কাছে যেতে হবে না। তাহলে কি করতে হবে? এই জন্য আমাদের দরকার, আমরা যতগুলি রোগী পেয়েছি যৌনহীনতার ক্ষেত্রে, যারা একেবারেই দেখা যাচ্ছে পারতেছে না কোনোভাবেই, 99টা রোগীর এই হলো যে তার রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে সে জানেই না, সে নিজের শরীর সংক্রান্ত সে জানেই না, সে এখানে সেখানে ওয়ান টাইম এই টাইম খেয়ে খেয়ে জীবন ধ্বংস করে ফেলছে, কিডনি ধ্বংস করে ফেলছে, হাড় ধ্বংস হয়ে গেছে, নিজের মন মানসিকতা ধ্বংস হয়ে গেছে, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা নেই। তাহলে কি করতে হবে? আপনাকে প্রাকৃতিক উপায়টা ভালো করতে হবে। এই জন্য আপনাকে দরকার হলো আপনার নিয়মতান্ত্রিকভাবে মেনে চলা। যেমন আপনি অতিরিক্ত খাবার খাইতেছেন, এটা খাওয়া যাবে না। আপনি সয়াবিন তেল খাইতেছেন, এটা খাওয়া যাবে না। আপনি খাওয়ার পরে ঘুমাই যাচ্ছেন, এটা ঘুমানো যাবে না। আপনি সকালবেলা ঘুমাইতেছেন, এটা করা যাবে না। দুপুরের সময় ঘুমাইতেছেন, মানে দুপুরের আগে ঘুমাইতেছেন, এটা করা যাবে না। সন্ধ্যার সময় ঘুমাইতেছেন, এটা করা যাবে না। রাত্রে প্রচুর পরিমাণে ফাস্ট ফুড, এই ফুড খাইতেছেন, এটা খাওয়া যাবে না। তাহলেই আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। আর রোগ প্রতিরোধ ক্ষমতা যখন বেড়ে যাবে, আপনার শরীর যখন সুস্বাস্থ্য থাকবে, সেক্স এভাবেই চলে আসবে। এরপরও যদি সেক্স আপনার না আসে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি সাধারণ হোমিওপ্যাথিকে যান, আমি বলবো না যে আমার সাধারণ হোমিওপ্যাথি ডাক্তার ভাইদের আমি অবহেলা করছি না, এই কারণে যে তারা আপনাকে বিভিন্ন ওষুধ দিয়ে শেষ করে দিতে পারে। তারা সাধারণত চিকিৎসা করে থাকে, সাধারণ চিকিৎসাগুলো করে থাকে, কিন্তু মারাত্মকভাবে হোমিওপ্যাথিরা কিন্তু চিকিৎসা করে না। ঠান্ডা কাশির জ্বর, মহিলাদের কিছু মাসিক, বাচ্চা ডেলিভারির জন্য কিছু ওষুধ, হ্যাঁ, টিউমার, এই মানে সাধারণ টিউমার গুলি ধরে, কিন্তু ক্যান্সার যেটা হয়েছে এটা কিন্তু ধরে না। অনেক হোমিওপ্যাথি টনসিলের কিছুটা ধরে, কিন্তু টনসিলাইটিসের জন্য বা টনসিল ক্যান্সার হয়ে গেছে গা, টাং ক্যান্সার হয়ে গেছে, এটা ধরবে না। এই কারণে আপনাকে যেটা দরকার হলো যে একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তার শরণাপন্ন হওয়া। আজকে বলে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন চেপে রাখুন, বেশি বেশি শেয়ার করুন, ভালো লাগে। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।